আমার। হযরত বেলাল বসিয়া কান্দে, নবীজির ইন্তিকালে রে আমার, নবীজির ইন্তিরে আমার। মা ফাতেমা বসিয়া কান্দে, বাবাজির ইন্তিকালে রে আমার, নবীজির ইন্তিকালে। একই দারুণ বিধি বিধি রে আমার। হাসান কান্দে, হোসেন রে কান্দে, নবীজির ইন্তিকালে রে আমার, নবীজির ইন্তিকালে। কি কথা শোনালে গো আল্লাহ, আল্লাহ সহিব কেমনে? একই দারুণ বিধি বিধি রে আমার। আকাশ কান্দে, রে কান্দে, চন্দ্র সূর্য হেলে রে ধুলে, একই দারুণ বিধি বিধি রে আমার, নবীজির ইন্তিকালে রে আমার। শ্রদ্ধেয় সম্মানিত যোগ্যতম আজকের চলমান সভাপতি মহাশয়, আমার সামনে বসে থাকা বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ ছোট এবং বড় স্নেহের ভাই বাবাজিরা, এবং আমার সামনে পর্দার আড়ালে স্ক্রিনের সামনে বসে থাকা স্নেহের মা ও বোনেরা, সর্বাগ্রেই সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, তার নামাজ হালালি করি, যিনি আমাদেরকে আজকে এই বিষনপুর গ্রামের সর্বপ্রথম একটা জালসায় এই পবিত্র সভায় সকলকে ইমানের অবস্থায়, মুসলমান অবস্থায় মুসলিম করে আমাদেরকে এই জায়গার আসার এবং বসার তৌফিক দিয়েছেন। তাই সকলে অন্তর থেকে বলুন আলহামদুলিল্লাহ।
শুনেন, দয়া কেন বললাম, আপনার মতো নির্লজ্জ ছেলেগুলো, আপনার মতো বয়স্ক লোকগুলো দেখেন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ওর হেদায়েত কোনোদিন হবে না। আল্লাহ আপনাকে পছন্দ করেছে, আল্লাহ আপনাকে ভালোবাসে বলে আল্লাহ আপনাকে আমার সামনে বসিয়েছেন। তাই আবার বলুন আলহামদুলিল্লাহ। তারপর তার শেষ নবী, মানবকুলের শ্রেষ্ঠ মানব, নবীকুল সালামনি, রহমাতুল আলামিন, ইসলামের গুরু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত সহস্র দুরূদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি তাসলিমান কাসীরান কাসীরা। আজকের সভার চলমান সভায় আমি আপনাদের সম্মুখে যে কোরআনের আয়াত পরিবেশন করেছি তাকে সামনে রেখে আমি আমার বক্তব্য চয়েস করেছি, সেটা হচ্ছে সিম্বল অফ কিয়ামা। মানেটা কি? কিয়ামতের আলামত, কিয়ামতের চিহ্ন। কেন কিয়ামতের চিহ্ন আমি বিষয়টা চুজ করলাম? এই যে দেখেন, যেই লোকগুলোকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তাদেরকে আমি উপেক্ষা করে নয়, ডাইরেক্ট ওদের বলছি, দেখেন এটা হচ্ছে কিয়ামতের আলামত। যদি আজকে কিয়ামতের আলামত যদি না হতো, এরকম বিষমপুর গ্রামে এরকম মেলা বসতো না। আপনি জানেন না, আমাদের গ্রামের অঞ্চলের যে মাদ্রাসা, নিজামিয়া মাদ্রাসা, গতবার থেকে ব্যান্ড করা আছে, কোনো জলসা জলসায় কোনো দোকান বসপাটরা বসবে না। যেই যেই বিষমপুরের লোকগুলো, যে আপনারা যারা আছেন তারাই তো ওখানে গিয়ে মুছুদ্দি করেন, আজকে তারাই কেন এখানে এসব করতে পারলেন না, মেলা করে বসেছেন। অতএব আপনার কাছে অনুরোধ থাকবে, নেক্সট টাইম যেন এগুলো না হয়। কিয়ামতের আলামত কি আপনাকে বলি, আমরা প্রত্যেকেই জানি যে একদিন যেমন যার ভিতরে আত্মা আছে, যার ভিতরে রূহ আছে, সওল আছে, প্রত্যেকে মৃত্যুবরণ করতে হবে, সেই মতো হবে। আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, পাহাড় সৃষ্টি করেছেন, পর্বত সৃষ্টি করেছেন, নদী সৃষ্টি করেছেন। পৃথিবীতে যা আপনি মানুষকে ওয়াজ করেন, আপনি মানুষকে খুব আদেশ দেন, জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, তা আপনি বলুন তো আল্লাহ তাআলা কি বলছেন শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা।
আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদকে বলছেন, এরে আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তুমি ভালো করে আমি যে কথাটা বলছি কথাটা শুনে নাও। আজকে যে লোকগুলো তোমার কাছে সামনে বসে আছে সে লোকগুলো তোমাকে জিজ্ঞেস এই বিষয়ে করছে, কিয়ামত কখন হবে? নবী মুহাম্মদ তুমি বলো, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। নবী মুহাম্মদ তুমি বলে দাও, তুমি বলে দাও যারা তোমাকে জিজ্ঞেস করছে, নবী মুহাম্মদ কিয়ামতটা কখন হবে, কিয়ামতটা কখন সংঘটিত কখন হবে, আসমানগুলো কখন ভেঙে ভেঙে পড়বে, জমিন কখন উত্তাল হবে, পাহাড়গুলো তুলার মতো কখন উড়ে বেড়াবে। নবী মুহাম্মদ তুমি বলে দাও, বলে দাও, আমার এই যে দুনিয়াতে বসবাস করছি, আপনি জান্নাতের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, আমাকে নামাজ পড়তে বলেন আর সালাত আদায় করতে বলেন, নবী মুহাম্মদ হ্যাঁ আপনি বলুন যে কিয়ামতটা কখন হবে, আপনি জানেন কি জানেন না বলুন। আল্লাহ তাআলা বলছেন ফিমা আনতা মিন যিকরাহা। নবী মুহাম্মদ তুমি কান খুলে শুনে নাও, আমি যে তোমাকে যে লোকগুলো জিজ্ঞাসা করেছে কিয়ামত কখন হবে, নবী মুহাম্মদ হে ওই জ্ঞানটা আমি আল্লাহ তোমাকে দিইনি, আমি কাউ কোনো মানুষকে দিইনি। ইলনা ইনদা ইলমুহা ইলমুহা ইনদা ইলমুহা, একমাত্র সেই জ্ঞানটা কার কাছে? তো আল্লাহর কাছে আল্লাহ আমি রেখেছি। তাহলে মনে রাখবেন এই যে এই কিয়ামতের জ্ঞানটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। এই মুহাম্মদকে বলছেন যে লোক তোমাকে জিজ্ঞাসা করে তুমি তাদেরকে বলে দাও ফিমা আনতা মিন যিকরাহা, আমি এই ব্যাপারে তোমার কোনো জ্ঞান নেই, তোমার কোনো ধারণা নেই, আসমান কখন ভেঙে পড়বে, জমিন কখন উত্তাল করবে, পাহাড় কখন উড়ে বেড়াবে তুমি জানো না। তুমি এটাই তার উত্তর দাও, ইলা রাব্বিকা মুনতাহাহা। ওরে আমার সাহাবারা শুনে নাও, ওরে মুশরিক মুনাফিক শুনে নাও, তারা আমাকে জিজ্ঞাসা করেছো কিয়ামতটা কখন হবে, আইয়ান মুরসা কখন হবে, শুনে নাও আমি নবী মুহাম্মদ আমি জ্ঞানটা জানি না জানি না, জানে কে তো ইলা রাব্বিকা মুনতাহাহা, একমাত্র এই জ্ঞানটা আল্লাহ তাআলা কোনো মানুষকে দেয়নি, কাউকে শিক্ষা দেয়নি। আল্লাহ তাআলা আরো বলছেন শোনাবার মধ্যে বলছেন আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়া, আর কিছুদিন পরে হবে না আজকে হবে, তারা আজকে মতনৈক্য শুরু করেছে। আমি তুই বলে দাও কাল্লা সায়ালামুনা তুম্মা কাল্লা সায়ালামুন, ওরে মুশরিক মুনাফিক তোমরা শুনে নাও, তোমরা একদিন তোমরা সেইগুলো জানতে পেরে যাবে কিয়ামত কখন হবে, আসমান কখন ভেঙে পড়বে, মানুষ আজকে তারাই তারাই করবে কোন দিন, তোমরা অবশ্যই জেনে নেবে। কাল্লা সাউফা তা'লামুনা তুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
এবার মানুষ জানবে কিভাবে? আসুন আপনাকে একটা একটা করে হাদিস বলবো এবং এক এক করে আপনাকে শোনাবো কিয়ামতের আলামত কি বা কিয়ামতের চিহ্ন কি। বর্তমানে যতগুলো এই আলামত আছে, সিম্বলগুলো আছে, সব সিম্বল আপনার বাস্তব জীবনে এসে পড়েছে। কিভাবে এসে পড়েছে? রাসূল বলছেন, কি বলছেন? আবু হুরায়রা বলছেন রাসূলের সামনে, ক্বালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইনামা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাগুলো আমাদের কাছে উপস্থাপন করছেন। এই মতো অবস্থায় একজন দেহাতি রাসূলের কাছে হঠাৎ করে চলে আসলেন, জিজ্ঞাসা করছেন, ফাকালা মাতা আসা, নবী মুহাম্মদ তুমি বলো তো যে লোকগুলো তুমি আজকে যখন তোমরা দেখবে আমানতকে খেয়ানত করা হচ্ছে, আমানতকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, আমানত দিয়েছে সে আমানতের খেয়ানত করে দিচ্ছে। সাহেব বলছেন আমি সেটা বুঝতে পারলাম না, কাইফা ইদাতুহা। ওই লোকটি জিজ্ঞাসা করছেন, আল্লাহ পাক রাসূল আপনি বললেন কিয়ামতের আলামত হচ্ছে এটাই যে তারা আমানতের খেয়ানত করবে। কোন একটা নেতাকে টাকা দিল, কোন একটা গ্রামের মেম্বারকে টাকা দিল, কোন একটা গ্রামের ভালো একটা লোককে টাকা দিল, আমানত দিল, কিন্তু আমানত খেয়ানত করলে কেমন ভাবে হয়? রাসূল বলছেন এদা উসসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, ওরে আমার সাহাবীরা রে শুনো, যখন তুমি দেখবে এদা উসসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, এর মানে কি? আমরা যে আমানতের খেয়ানত করি কিভাবে আমরা সেটা জানি না। আপনাকে বলি, বর্তমান আমাদের সমাজে এই কাজগুলো এসে পড়েছে। কি এসে পড়েছে? আমি আপনাকে একটা দশ টাকা দিলাম, আপনাকে মসজিদের ক্যাশিয়ার তৈরি করলাম, আপনাকে আমি ঈদগাহের ক্যাশিয়ার তৈরি করলাম, আপনাকে আমি এই কবরস্থানে ক্যাশিয়ার তৈরি করলাম, আপনি ইমানদার মানুষ। কিন্তু মুসলমান শুনে নেন, এদা উসসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, এই মুহাম্মদ বলছেন খেয়ানতটা কিভাবে হবে? ওই লোকগুলো করবে কি, এই আমানতের টাকাগুলো তার নিজের কাজে ব্যবহার করবে, এই আমানতের টাকাগুলো তার নিজের কাজে ব্যবহার করবে। এমনকি তারা করে বসবে কি, এগুলো আমার বাবের টাকা, এগুলো আমার টাকা, আমি ইচ্ছা মতো কাজ করতে পারি। এই মুহাম্মদ বলছেন ওরে আমার সাহাবী শুনো, ফান্তা এখন কোন একটা লোককে যদি আমানত দেওয়া হয় তো খেয়ানত করে না, করে না, করে না? তো বলেন কিয়ামত এসছে না আসেনি? এসে গেছে। আপনাকে আরো বলছে হাদিস কি, রাসূল বলছেন কি, ইন্না কিয়ামত আলামত বলতে গিয়ে তিনি বলছেন ইন্না আশরাতিস সাআ, কিয়ামতের নিদর্শন হচ্ছে গায়ে গোলায় ইউরু আইয়ুরফা আল ইলম, ইলমকে উঠিয়ে নেওয়া হবে। ওরে মুসলমান শুনেন, আমরা সেটা মনে করি আজকে এই ইলমকে কেমন উঠিয়ে নেবে আমরা সেটা জানি না। এই মুহাম্মদ বলছেন শুনো হে, আজকে এই বিশনপুর গ্রামে, এই বিশনপুর গ্রামে একজন বিখ্যাত আলেম ছিলেন, তার নাম হচ্ছে হোসেন সালাফি। আজকে পৃথিবীতে নাই, আজকে বিশনপুর গ্রামে নাই। বলেন তো দেখি আজকে ওইরকম আলেম কি আর এই বিশনপুরে তৈরি হয়েছে না হয়নি? তাহলে বলুন তো দেখি আপনারা, আল্লাহ তাআলা ইলমকে উঠিয়ে নিয়েছেন না নেননি? উঠাননি? লোকটি আছে না নেই? আচ্ছা আপনারা তো দেন যে হুসেন সাহেব মারা গেছেন, ওর মতো কোন আলেম তৈরি হতে পেরেছে ইমানদার? আলেম শুধু নয়, আলেমকে বা আমাল হতে হবে, শুধু আলেম চাকরি পেয়ে দিলে নয়, আপনাকে ইমানের সাথে থাকতে হবে। আপনার ভিতরে জ্ঞান থাকবে, আপনার ভিতরে ইমান থাকবে, আপনার ইমান আপনার বাহ্যিক জীবন আপনার ইমান টকবক টকবক করবে। সেই তো নবী মুহাম্মদ বলছেন যে এটা হচ্ছে কিয়ামতের আলামত যে ইলমকে উঠিয়ে নেওয়া হবে। তো ইলমকে ডাইরেক্ট উঠিয়ে নেবেন না, কিভাবে উঠাবেন? ইউরফা আল ইলমা, অর্থাৎ বড় বড় আলেমগুলোকে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন, তার মত মৃত্যু দিয়ে দিবেন। আর কি ওয়া একসুরাল জাহাল, আপনারা দেখেন অজ্ঞতা বেড়ে গেছে, অজ্ঞতা বেড়ে গেছে, মূর্খতা বেড়ে গেছে, আলেমকে উঠিয়ে নিয়েছে। ওরে আমার মুসলমান শুনেন, ততগুলো বড় বড় আলেম উঠে গেছে, এখন মূর্খতা বেশি হয়ে গেছে। আপনি দেখেন সোলমারি গ্রামে হোক, বিষমপুরে হোক, আজকে ধানগাড়া বিষমপুরে হোক না কেন, কোন লোক যদি ফতোয়া জিজ্ঞাসা করা হয়, একটা জাহেল লোক আপনাকে ফতোয়া দিয়ে বসে থাকে, করে না? আপনি আলেম বসে আছেন, চট করে একটা জাহেল ফতোয়া দিয়ে বসে আছে। সত্যি দুঃখ লাগে, এটা কিয়ামতের আলামত। আর কি এই মুহাম্মদ বলছেন ওয়া ইয়াকসুরা জিনা, জেনা বেড়ে যাবে, জেনা জেনা বেড়ে যাবে, জেনা বেড়ে যাবে। আপনি বলুন তো আজকে বর্তমান সমাজ জেনা বেড়েছে না কমেছে বলুন? আজকে ঘরে ঘরে জেনা হচ্ছে, ভাই ভাবি জেনা হচ্ছে। দেখেন আজকে যতগুলো আজকে ইয়াং জেনারেশন আছে, তারা আজকে কি মোবাইল হাতে করেছে, অ্যান্ড্রয়েড সেট হাতে করেছে, ঘরে জেনা করছে, মাঠে জেনা করছে, ঘাটে জেনা করছে। কিভাবে করছে আপনি দেখেন, প্রত্যেকটা জায়গায় দেখেন আপনি যে চারজন পাঁচজন লোক বসে আছে, তারা জেনা করে বসে আছে। শুধু জেনা বলতে কি, আপনার এই কথাটা যখন হাদিস পড়ে মনে ছিল কেমন ছিল, জেনা আবার কেমন বেশি আম হয়ে যায়। মুসলমান বলুন তো দেখি, আর যতগুলো মানুষ আজকে মোবাইল ইউজ করেন, আপনারা জেনা করেন না করেন না বলুন তো দেখি, কেমন জেনা আপনার ঘরে ঘরে হচ্ছে, ফোনে কথা বলছে, মিথ্যা কথার মধ্যে জড়িয়ে আছে। মুসলমান বলুন তো দেখি, আর জেনা বেড়েছে না কমেছে বলুন? জেনা যদি বেড়ে থাকে তাহলে এটা কিসের আলামত? কিয়ামত আলামত। আচ্ছা বলেন তো দেখি, যেহেতু কিয়ামতের আলামত যেহেতু, তাহলে বলুন তো কিয়ামত খুব দূরে আছে না কাছে আছে গো? কাছে আছে। আর বলছেন রাসূল বলছেন, জাবের বিন সালামা বলে তিনি বলছেন, রাসূল বলছেন ইন্না বাইনা ইয়াদাস সাআ কাযযাবিন ফাহতাজিরুহুম। ওরে আমার সাহাবীরা, যারা আজকে আমার সামনে বসে আছে, তোমরা শুনো, তোমাকে আমি বলে দিচ্ছি শোনো, এমন একটা জিমা জমানা আসবে, এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে রে সাহাবারা শোনো, ইন্না বাইনা ইয়াদিস সাআ, কিয়ামতের পূর্বে কাজ্জাবিন, মানুষেরা মিথ্যায় মিথ্যা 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 হয়ে থাকবে, মানুষেরা মিথ্যায়, দুনিয়াটা মিথ্যা মিথ্যায় ভরে যাবে, ঝুটে ঝুটে ভরে যাবে। আপনারা বলুন তো দেখি, আজ যতগুলো মোবাইল মানুষ ইউজ করছেন, সাকিব মোড়ে বসে আছে, বলছে আমি রতুয়া গিয়ে পৌঁছে আছি, বলে না? সাকিব মোড়ে বসে আছে, বলছে কোথায়, হাম রতুয়া মে হ্যায়, বলে না? মনে রাখবেন, রাসূল বলছেন ইন্না বাইনি আদিসা কাযযাবিন ফাহতাযুরহুম। শুনো হে মুসলমান, শুনো হে জাতি, আজকে যারা আজকে মোবাইল ইউজ করছেন শুনে রাখেন, আজকে এই মুসলমান জাতিকে এবং বিশ্বকে সব চাইতে মূর্খ করার একমাত্র কারণ হচ্ছে এই মোবাইল হাতে দিয়ে দেওয়া। কেন? যিনি ফেসবুক ইউজ করেছেন, যিনি ফেসবুক ব্যবহার করেছেন, সর্বপ্রথম যিনি মানে তৈরি করেছেন, তার হচ্ছে মার্ক জুকারবার্গ। তিনি বলছেন কি, আমি এটা মার্ক বলে গেলাম, কুড়ি বছর পরে কুড়ি বছর পরে আজ থেকে নিয়ে দু হাজার পাঁচে তৈরি করেছে, কুড়ি থেকে পাঁচ থেকে নিয়ে কুড়ি বছরের মাথায় আমি এই মার্ক জুকারবার্গ সারা বিশ্বকে মূর্খ করে ফেলবো। বলুন, করতে পেরেছে না পারেনি? আপনাকে একটা কথা বলি, যে লোক আমার সামনে বসে আছেন সেই লোকগুলো আপনারা মক্তবে গিয়েছেন, মসজিদে গিয়েছেন, কিছু না কিছু না শিখলেও কিছু না কিছু না শিখলেও আপনারা নামাজ শিক্ষা করা দোয়াটা শিখতে পেরেছেন। এটাও না পারলেও এটা আপনারা শিখেছেন। হারে তোকে দেখতে আসবে কোন সময় বাইরে বাইরে দোয়াটাও শিখে লেগা, বলেনি? আমরা মসজিদে দিয়ে দোয়াটা শিখেছি। কিন্তু বলুন তো আজকে চার পাঁচ বছরের মধ্যে যারা এই ছোট ছোট ছেলেগুলো আছে, বলেন তো এরা মোবাইল ইউজ করে না করে না? আজকে মসজিদ ফাঁকা, মাদ্রাসা ফাঁকা, মসজিদে জায়গা হচ্ছে মানে মসজিদ পুরো ফাঁকা আছে, মসজিদে কেউ যায় না, কোথায় যাচ্ছে? সব স্কুলে ভর্তি করছে। আপনাকে বলি শুনেন, আরো কেমন আলামত আরো কি আছে আপনাকে একের পর এক বলছি। নাম্বার এক, আরো কি রাসূল বলছেন, এটা দুঃখ লাগবে, যারা নেতা আছেন দুঃখ লাগলে আমার কিছু করার নেই, মনে রাখবেন। রাসূল বলছেন কি, এদাত্তাখাযাল ফাইয়ু দেওয়ালা, যারা আজকে নেতা আছেন, মন্ত্রী আছেন, ভালো করে শুনে নিন, এটা কিয়ামত আলামত আলামত নয়। আপনাকে এটা বলছি, এটা বলার পরে আপনি এটা ভেবে নেবেন যে আমাদের কিয়ামত আর বেশি দূর নাই। কি বলছেন রাসূল? বলছেন এদা তাখাযাল ফাইয়ু দাওলান, ওরে আমার সাহাবীরা, ওরে আমার উম্মতে মুহাম্মদ শুনে নাও, কিয়ামতের পূর্বে এমন একটা যুগ আসবে রে, এমন একটা চিহ্ন আমি তোমাদের দিয়ে দিলাম। চিহ্নটা কি? এদাত্তাখাদাল ফাইয়া দুবেলা। কি সেটা বলছেন? যে জনগণ নেতারা জনগণের মালকে এমনি খেয়ে নেবে, নেতারা জনগণের মালকে লুটে পুটে খেয়ে নেবে। বলেন তো সোলমারির গ্রাম, বলেন তো আজকে ধানগা বিষ্ণুপুরের নেতা আছে, বলেন তো আজকে আমার অঞ্চলের লোক বলে নয়, যারা বিশ্বে যারা আজকে নেতা মন্ত্রী হয়েছে, বলেন তো আজকে জনগণের মাল তারা খাচ্ছে না খাচ্ছে না? বলুন, খাচ্ছে না খাচ্ছে না? যদি খেয়ে থাকে তাহলে বলেন কিয়ামত আলামত আসছে না আসেনি? আজকে একটা মেম্বার তার বেতন হচ্ছে হাজার টাকা, তাকে চার চাকা নিয়ে ঘুরে কেন? এই মোহাম্মদ বলছেন কি এটা হচ্ছে কিয়ামত আলামত। নেতারা মন্ত্রীরা আজকে জনগণের মাল কাল এমনি খেয়ে নেবে। বলে আজকে খাচ্ছে না খাচ্ছে না? উত্তর দেন তো, বলে খাচ্ছে না খাচ্ছে না? ইন্দিরাবাস টাকা ঘর দেবে, দশ হাজার টাকা দাও, এই করে করে খাচ্ছে। বসুন নাকি? আচ্ছা দিচ্ছি, আপনি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে বুঝতে পারলেন নাম্বার এক কি, নেতারা জনগণের মাল খাবে। আর একটা কি, তুআল্লিমুল গায়রে লিগায়রে দিন। আর কি বলছেন এখন, এটা একটু বলি দু থেকে তিন মিনিট। কি আজকে এটা কিয়ামতের আলামত। এই বিষমপুর গ্রামের কিছু কিছু লোক দেখবেন নিজের ছেলেকে এই ফালাহুল মুসলিমিনে দিবে না, এটা ফকির পড়া গো। দেখেন এটা কিয়ামতের আলামত। বড় বড় মিশনে দেবে, বড় বড় আজকে ইউনিভার্সিটি দেবে, কিন্তু এই যে কাছের ভিতরে মুক্ত মুসলিম বক্তব্য দেবে, তো তারা ইলমের তাই ইসলামের জ্ঞান তারা দেবে না। বলেন আজকে বর্তমানে আছে না আসে নাই? নিজের ছেলেকে এই মসজিদ মাদ্রাসাতে পাঁচশো টাকা খরচ করতে পারবে না, খরচ করবে তিন হাজার টাকা কোথায় গিয়ে আল আমিন মিশনে পড়াবে। বলুন এটা কিয়ামত আলামত না আত্মা আলামত নয়? তাহলে বলছে রাসূল বলছেন তুআল্লিমা লিগাইরি দিন, এটা একটা কিয়ামতের আলামত। পূর্বে আলাম কিয়ামত আলামত কিয়ামতের আগে আসবে। কি আসবে? আজ মানুষেরা কি করবে? ইসলামের জ্ঞান মানুষকে দেবে না, ছেলে মেয়েকে দেবে না, পড়াবে কোটায়, ডাক্তার তৈরি করবে, ইঞ্জিনিয়ার তৈরি করবে। কিন্তু মুসলমান শুনে নেন, শুনে নেন, আপনি ডাক্তার তৈরি করলেন, ইঞ্জিনিয়ার তৈরি করলেন, মাস্টার তৈরি করলেন, কিন্তু মুসলমান হে শুনে নেন, আপনি আজকে মরে দেখেন আপনার কেউ একটা দোয়া ঠিকঠাক করতে পারবে না। ডাক্তার কি দোয়া পড়বে, ইঞ্জিনিয়ার কি দোয়া পড়বে, বাড়ি তৈরি করবে নাকি, সুই মারবে নাকি ওখানে? মনে রাখবেন এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। তাহলে আজকে আমাদের সমাজে আরো অনেকগুলো নিয়ামত আছে বা আলামত আছে, সব আমাদের মধ্যে এসে পড়েছে। একটা কথা বলে যাচ্ছি, কিয়ামত বাবারা ভাইয়েরা আর বেশি দিন নেই।
স্টেশন ঢুকার আগে কিন্তু দাঁড়িয়ে আছে, সিগন্যাল হলেই চট করে ঢুকে যাবে। অতএব আলামত রাসূল আরো বলেছেন চিহ্নগুলো, সিম্বলগুলো, তো প্রত্যেকটা সিম্বলগুলো, প্রত্যেক চিহ্নগুলো আমাদের মাঝে এসে পড়েছে। আপনারা সাবধান হন, সতর্ক হন। দেখবেন আজকে দেখেন গান বাজনা অ্যাভেলেবেল হবে, প্রত্যেকের লোকের মধ্যে গান বাজনা ঢুকে আছে, মোবাইলে ঢুকে আছে। অতএব শেষ প্রান্তে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমি সুফিয়ান হতভাগা যতক্ষণ বক্তব্য দিলাম, আল্লাহ যে বিষয় দিলাম কিয়ামত আলামতের ব্যাপারে, আল্লাহ যে আলামতগুলো তুমি রেখেছো দুনিয়া ধ্বংসের আগে, আল্লাহ সেই আলামতগুলো বা এই আমাদের যে কাজগুলো আমাদের মধ্যে আছে আল্লাহ তোমাদের মধ্যে থেকে দূর করে দাও, আল্লাহ আমিন। আল্লাহ তুমি সকলকে নামাজ বানিয়ে দিও বলো আল্লাহ আমিন। আল্লাহ একটা কথা বলি আপনাদের, এরা জালসা কিন্তু কবরস্থানে জালসা, আপনারা যে যা পারবেন এরপরে যে বক্তা আছে আপনারা দিয়ে দিবেন। আমি শেষ প্রাণ দোয়া করে যাচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। আপনারা রাস্তা দাঁড়িয়ে না থেকে সামনের দিকে বসেন তাহলে খুব ভালো হয়। একটা কথা বারবার বলতে আমাকে লজ্জা লাগছে যে বারবার বলছে আপনারা সামনে আসেন, কিন্তু আপনারা কি যে ভাবছেন, রাস্তা ঘুরে বেড়াচ্ছেন, বাজারে ঘুরে বেড়াচ্ছেন, এটা খুব ভালো লাগে না। আবার অনুরোধ করছি আপনারা আসেন, সামনে বসেন। এখন আপনাদের সম্মুখে মাওলানা নওয়াজ শরীফ।